বাংলাদেশের ভেতরে আলাদা করে হিন্দুদের থাকার জন্য আলাদা জায়গা দেবার দাবি করলেন বাংলাদেশের সনাতনীরা।
আমরা তাদের সাথে আর থাকতে চাইও না, এত অত্যাচারের পরে আর থাকা যায় না। আমাদের ল্যান্ড সহ আমাদেরকে সেপারেট করে দেওয়া হোক।
নিজেদের স্বাধীন রাষ্ট্র চেয়ে এবার রূপরেখা দিয়েছে হিন্দুরা। আর মুসলমানদের সাথে থাকা সম্ভব নয়, ফিরিয়ে দিতে হবে তাদের ভূখণ্ড, দিতে হবে স্বীকৃতি।
অর্থাৎ রংপুর, চট্টগ্রাম, সিলেট, এই সমস্ত জায়গা হয়তো আবার হিন্দু ভূমি হতে পারে। কিরকম লাগবে?
ভারতের সংবাদ মাধ্যমটি দাবি করে, হিন্দুরা তাদের বাপ দাদার জমি আবারও ফেরত চায়। 1971 সালে যারা পালিয়ে গেছে, ভিটে মাটি ছেড়ে তাদের সব সম্পত্তি আবারও বুঝিয়ে দেওয়ার দাবি তুলেছেন হিন্দুরা। kolkata প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করে এক রূপরেখাও দিলেন হিন্দু মহাজোট।
প্রত্যেক জেলাতে একটা করে উপজেলা আমাদেরকে দিয়ে দাও, তোমাদের সাথে আমাদের কোনো সম্পর্ক থাকবে না, আমরা আমাদের মতো থাকতে চাই, আমরা নিরাপত্তা পাচ্ছি না, অ্যাটলিস্ট একটা উপজেলা আমাদেরকে দান করো।
শুধু জমি ফেরত নয়, বাংলাদেশে হিন্দুরা আর থাকতে চায় না বলেও তারা অভিযোগ তোলেন। হামলা, মামলা আর ভয় ভীতি দেখিয়ে তাদের একঘরে করে রাখা হচ্ছে বলেও তাদের অভিযোগ। তবে বিশ্লেষক মহল থেকে বলা হচ্ছে, ভারত থেকে বাংলাদেশকে অশান্ত করার যে চক্রান্ত হচ্ছে তার অংশ হিসেবে এমন সংবাদ পরিবেশন করছে তারা। যদিও শুধু এই গণমাধ্যম নয়, এর আগেও এমন কথা বলা হয়েছে, দাবি উঠেছে বাংলাদেশে আলাদা রাষ্ট্র গঠনের, আর যার পেছনে ভারতের বড় ষড়যন্ত্র রয়েছে বলেও অভিযোগ রয়েছে।